কখনো ধুলোমাখা রাস্তায়, আবার কখনো আলোকিত রঙ্গমঞ্চে, এমনকি হাইকোর্টের দরবারেও স্বমহিমায় জায়গা করে নিয়েছে ঝাড়গ্রাম কথাকৃতির টুসু-ভাদু কথা। জঙ্গলমহলের আমার আপনারই বাড়ির মেয়ে টুসু ভাদু। অল্প বয়সে যাদের কচি কাঁধে এসে পড়ে সংসারের ভারী দায়িত্ব। প্রসঙ্গ বাল্যবিবাহ। একবিংশ শতাব্দীর প্রান্তে দাঁড়িয়ে আইন কানুনের তোয়াক্কা না করে আজও বহু কিশোরীকে অচিরেই হারিয়ে যেতে হয় স্বামী সংসারের ভারে। 2013 সাল নাগাদ যখন কেন্দ্র ও রাজ্য সরকার একাধারে বেটি বাঁচাও বেটি পড়াও বা কন্যাশ্রীর মতো প্রকল্পের প্রবর্তন করে, ঠিক সেই সময় ঝাড়গ্রাম কথাকৃতির দুই কাণ্ডারি কুন্তল পালের নির্দেশনায় এবং দেবলীনা দাশগুপ্তর লিখনশৈলীতে বাল্যবিবাহর বিরুদ্ধে তৈরি হলো এক অস্ত্র, নাম টুসু-ভাদু কথা। 10, 20 বা 100টা নয়, প্রায় 200 বার এই নাটক মন ছুঁয়েছে দর্শকদের। সরকারিভাবে এই নাটকের মর্মস্পর্শী বার্তাকে সম্মান ও স্বীকৃতি দেওয়া হয়। এমনকি আকাশবাণীতে শ্রুতি নাটক হিসেবেও তা সম্প্রচারিত হয়। বার্তা একটাই, কোনো নমনীয় কাঁধে সংসারের চাপ যেন বোঝা হয়ে না দাঁড়ায়। সমাজের টুসু ভাদুরা যেন অল্প বয়সেই সমাজের মূল স্রোত থেকে অচিরেই হারিয়ে না যায়।